মালদার গাজোলে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে এক গৃহস্থের গোয়ালঘর। ঘরে থাকা দুটি গরু, দুটি ছাগলের পাশাপাশি দুটি বাইক পুড়েছে বলে খবর। লেনিন নগর স্থানীয় বাসিন্দা পাঁচটি পাম্প মেশিনের সাহায্যে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। রবিবার রাত্রি দুটো নাগাদ দুর্ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, রাত্রি আগুন লেগে ভস্মীভূত হয়ে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। বাড়ির মালিক অমৃতলাল বিশ্বাস বলেন, কিভাবে আগুন লেগে গেল বুঝতে পারিনি। প্রায় বারো লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান তিনি। রাত্রিতে গ্রামবাসী সকলে এসে পাঁচটি পাম্প মেশিন দিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসার চেষ্টা করলেও কোনো রকম রেহাই পায়নি, সব পুড়ে ভস্মীভূত হয়ে যায়। এ বিষয়ে দমকল বাহিনীকে ফোন করলে দমকল বাহিনী আসেনি বলে অভিযোগ গ্রামবাসীদের। তারা বলেন, দমকল বাহিনী যদি আসতো এরকম ধরনের বড় ঘটনা ঘটত না।
এটা ও, কেমন ক্ষয়ক্ষতি হয়েছে, কতটা?
আমার বাড়ি ও মোটামুটি একটা পাট ছিল, ভুট্টা ছিল, আর তেলের গরু ছিল, দুইটা গরু মারা গেছে আর চারটে ছাগল মারা গেছে।
হুম। আর কি কি ছিল? হুম।
আমরা আমরা গাজোলে থাকি, গাজল থেকে ফোন পেলাম এই বাড়িতে আগুন লাগছে, কি কিছু বাঁচানো যায়নি।
তো
মোটর সাইকেল ছিল দুইটা।
তো
আমরা ফায়ার ব্রিগেডকে ফোন করেছিল, আসে নাই।
হুম।
তারপরে আমরা পাঁচটা মোটর চালিয়ে আর না কিছু রক্ষা হয়নি, সব পুরো ছাই হয়ে গেছে।
তা সব পুড়ে ছাই। হুম। নাম কি?
আমার নাম অমৃতলাল বিশ্বাস, বাবার নাম চন্দ্রমোহন বিশ্বাস।
আওয়াজ শুনেই তো, আওয়াজ আগুন হয়েছে, আওয়াজ শুনেই এসে দেখছি একদম পুড়ে ছাই হয়ে গেছে। পুরা ক্ষয়ক্ষতি, প্রচুর পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। আর বাড়িতে তো কী থাকে, গোডাউন ফোডানে আরও কিছু অনেক মাল মাত্রা যা কিছু সব ক্ষতিপূরণ, একদম ক্ষতি, কিছু বার করার মতো।
কি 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 ক্ষতি হয়েছে?
পাট হয়েছে <clears throat> গোডানে, ওই ভুট্টা ছিল, পাট ছিল, মোটর সাইকেল ছিল, গরু বাছুর হয়েছে, ছাগল হয়েছে, এগুলো সম্পূর্ণ ক্ষতি হয়েছে।
আরে পনেরো লাখ টাকার পাট ছিল, এটা এইখানটা টাকাই আনছে তিরিশ হাজার টাকা দেয়।
আপনার নাম?
আমার নাম রমজান আলী। এই তো কি বলা যাবে এখন, দমকল বাহিনী কেন আসেনি, কি ইয়ে হয়েছে এটা তো ওরাই বলতে পারবে।
হুম। হুম। আজকে
তো বলবো ওদের গাফলাতি আছে কিছু নিশ্চয়ই।
হুম।
দমকল বাহিনী রাত্রি বারোটা হোক একটা হোক, ওদের তো আসা উচিত, ছুটে আসা উচিত।
হুম।
এই তো আর কি।
ওদের তো টাকা মানুষের।
আমাকে আমাকে বলতে পারতো না পরে। হ্যাঁ, আমাকে বলতে হবে। আমাদের তো এটা ক্ষতিপূরণের দাবি অবশ্যই ইয়ে হবে ওদের প্রতি, অবশ্যই এটা ইয়ে হবে।
বল, আপনার নাম?
রমজান আলী।
এই দুর্ঘটনার কিভাবে ঘটেছে সেটা এখনও জানতে পারিনি আমি।
হুম।
তা আমি কিন্তু সকালে খবর পেয়েছি, বাড়ি আমার এখানেই, তো এখানে থাকলে একটু দূরে আর কি।
হুম।
তো সকালে এসে দেখি এই অবস্থা, এই মর্মান্তিক অবস্থা দেখে দুঃখিত আমরা গ্রামবাসী। এক সকলে দৌড়াদৌড়ি করে এসে বাঁচানোর চেষ্টা করেছে, কিন্তু বাঁচাতে পারেনি।
হুম।
আর এখানে একটা বড় বিষয়, আমাদের যা পরিস্থিতি, এখানে যে দমকল বাহিনীকে ফোন করা হয়েছে তারা এখনও আসেননি।
হুম।
তাদের কাজটাই হলো আগুন নিভানো, মানুষের পাশে দাঁড়ানো, তারপরে প্রশাসন মানুষের পাশে দাঁড়ানো।
হুম হুম হুম
এই যে প্রশাসনের যে এই যে গাফিলতি, এই বিষয়গুলোর উপরে সরকারকে নজর দিতে হবে।
হুম। ভূমিকা। হুম।
তারপরে মানুষ যদি না বাঁচে তাহলে সরকার বেঁচে লাভ নেই।
হুম। হুম।
তাই সেই হিসাবে বলবো যে আমার এই ভাই যে ক্ষয়ক্ষতিটা হয়েছে, কত পরিমাণ হয়েছে সেটা হয়তো অনুমান করে বলা হচ্ছে, কিন্তু ক্ষতিটা সামান্য হলেও অনেক, সেই বিষয়টা ভাবতে হবে।
হুম। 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 হুম।
তো এই যে ক্ষয়ক্ষতি, তার ক্ষয় ক্ষতিপূরণ কিভাবে কোথায় দিবে, নেতা মন্ত্রীকে ফোন করব, ফোন করে এত সকালে সবাইকে পাওয়া সম্ভব, তারা আসছে, সময় লাগবে।
হুম।
সকল যে বাহিনী প্রশাসন যা মানে সরকার যে তাদের টাকা পয়সা দিয়ে রেখেছে, তাদের তো সময় নেই, যখন ফোন করবে তখনই আসবে, কিন্তু এখনও এসে পৌঁছায়নি।
হুম। হুম।
এই পরিবেশটা আমার খুব ভালো লাগেনি।
তার
দমকল বাহিনীটা যদি আসতো তাহলে হয়তো এত বড় একটা ক্ষয়ক্ষতি হতো না। এখানে কয়েকটা গরু মারা গেছে, ছাগল মারা গেছে, যারা অবলা জীব, যারা ছটপট করে মারা গেছে, মানুষেরও তো ক্ষয়ক্ষতি হতে পারতো।
হুম।
মার্শাল চালিয়ে এই আগুনটা কোনো রকমভাবে নিয়ন্ত্রণ করা হয়েছে।
কটা?
প্রায় সম্ভবত দুটো নাগাদ।
হুম।
গ্রামের নাম লেলিননগর, অঞ্চল আলাল, থানা গাজল, জেলা মালদা।
হুম। হুম। তো এখানে
দীনেশ টুডুকে অ্যাকচুয়ালি আমি ফোন করিনি, কেউ করেছে কিনা জানা নাই।
করে বলেছে।
হ্যাঁ, ওনারা করেছেন। তো দীনেশ টুডুকে সবসময় ফোনে ওইরকমভাবে পাওয়া যায় না। আমি অনেক কাজেও দেখেছি, ওনার বাড়িও বারবার গিয়েছি, ওরমভাবে উনি পরিষেবা দেয় কি দেয় না আমার জানা নেই, আমি কিন্তু পাইনি।
বলছি আপনার নাম?
আমার নাম গোবিন্দ টিকাদার, এই লেলিননগর গ্রামে।
বাড়ি?
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.